তো যারা যারা ভাবছো আমি একটা ইউটিউবে চ্যানেল খুলবো আর Vlog ভিডিও বানাবো, কিন্তু কীভাবে Vlog ভিডিও বানাতে হয় সেটা আমি জানি না, আমাকে কে শেখাবে, তার জন্য আমি চলে আসছি, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel. আর আজকের ভিডিও আমি কোনো Vlog ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি তোমাদেরকে শেখাবো বা জানাবো আমি কিভাবে Vlog ভিডিও বানাই, ঠিক আছে? তো যারা যারা ইউটিউবে নতুন আছো তাদের কিন্তু একটু হেল্প হয়ে যেতে পারে আমার এই ভিডিওটা যদি তোমরা দেখে থাকো। তো আমি কিভাবে Vlog ভিডিও বানাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, ঠিক আছে? তো যারা যারা দেখতে চাও, জানতে চাও, তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকো, তাহলে তোমরা সম্পূর্ণটা বুঝে যাবে, ঠিক আছে? তো যারা যারা ভাবছো আমি একটা ইউটিউবে চ্যানেল খুলবো আর Vlog ভিডিও বানাবো, কিন্তু কীভাবে Vlog ভিডিও বানাতে হয় সেটা আমি জানি না, আমাকে কে শেখাবে, তার জন্য আমি চলে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা, আমি তোমাদের Swaminath village vlogger কীভাবে Vlog ভিডিও বানায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবে। যারা যারা দেখতে চাও পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে, ঠিক আছে? তো let's start. তো তোমাদের ফার্স্ট কাজ কি বলো তো, এইভাবে ক্যামেরাটা নিজের মুখের সামনে ধরা, ঠিক আছে? তারপরে তুমি এখন যেখানে আছো সেই জায়গাটার নাম তোমাদেরকে বলতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি একটা বাগানে, দেখতে পাচ্ছ বাগানটা বেশ বড়, অনেক সুন্দর। আর চারপাশে দেখতে পাচ্ছ প্রচুর ঘাস, একদম পুরো সবুজ সবুজ, একদম প্রকৃতির মাঝে আমি একদম দাঁড়িয়ে আছি। আর এই প্রকৃতির সৌন্দর্য তোমাদেরকে আমি একটু ঘুরে ঘুরে এবার দেখাবো, ঠিক আছে? তো এইটুকু হয়ে গেল আমার প্রথম কাজ। তারপরে তোমাদের দ্বিতীয় কাজটা কি বলো তো, এবার তোমাদের ফোনের যে ক্যামেরাটা আছে সেটাকে পিছনের ক্যামেরাতে করতে হবে, ঠিক আছে? তাহলে এবারে পিছনের ক্যামেরাতে করে নিই। তো আমি কিন্তু এবারে দেখতে পাচ্ছ ফোনটাকে পিছনের ক্যামেরাতে করে নিলাম। আর এবারে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখো আঙ্গুলটাতে দেখাবো আমি এবারে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বাগানটা কত সুন্দর আর কত বড়। আর এবারে আমি তোমাদেরকে এখানে যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো দেখাবো। এই যে দেখো, একদম কাছের থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে ফোনটাকে তোমরা নিবা। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো এখানে কত বড় বড় ঘাস। এই ঘাসের মধ্যে কিন্তু অনেক সময় সাপ, পোকা মাকড় অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে? এইভাবে তোমরা দেখাই দিলা একদম ক্লোজ শট নিয়ে, ঠিক আছে? আর এখানকার ঘাসগুলোকে তোমরা এইভাবে দেখাতে পারো। এই যে দেখো কত সুন্দর। তো আমি ঘাসগুলোকে দেখাই দিলাম। আর এবারে তোমাদের দ্বিতীয় কাজ কি বলো তো, এই যে দেখতে পাচ্ছ আমি এখন একটা গাছের নিচে দাঁড়ায় আছি। তো গাছটা তোমরা দেখতে পাচ্ছ কত মোটা, এটা কিন্তু আমি একটু ইয়ার্কি করে বললাম। তোমরা ভিডিওতে যত একটু মানে ফাজলামি কথাবার্তা বলবা তত কিন্তু ভিডিওটা আকর্ষণ হবে, ঠিক আছে? এই যে দেখো বন্ধুরা, গাছটা কত মোটা, আমি ধরতে পারছি না। আর এই গাছটার নিচে দাঁড়িয়ে কিন্তু আমি বেশ আরাম পাচ্ছি। একটু আগে আমি রোদের মধ্যে তোমাদেরকে ঘুরাই ঘুরাই ঘাস সব কিছু দেখালাম, বাগানটা দেখালাম, তারপরে এই গাছের নিচে একটু আশ্রয় নিলাম, ঠিক আছে? আর তোমরা গাছটাকে এইভাবে ধরতে পারো, নাও ধরতে পারো, ঠিক আছে? এটা কোনো সমস্যা নাই। তো গাছের নিচে দাঁড়িয়ে আমার খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আরও কী কী হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তারপরে আমার চোখ গেল, দেখো এই বাগানের মধ্যে একটা কি সুন্দর মানে একদম খড়ের ছাউনি দিয়ে ঘর, ঘরটা কিন্তু দারুণ সুন্দর দেখতে। আর এই যে দেখো ঘরের মধ্যে এবারে আমরা একটু ঢুকি। আর এটা কিন্তু একটা শুধু ঘর না, এটা কিন্তু একটা রান্নাঘর। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা উনান আছে, আরও এখানটায় একটা উনান আছে। তো তোমরা যেখানে যা দেখতে পারবা তোমরা সেটা দেখাবা, ঠিক আছে? যে দেখতে পাচ্ছ দুটো উনান ছিল, তোমাদেরকে দেখাই দিলাম। একটু দূরে কিন্তু আমরা এখানে আরও একটা লেবুর গাছ দেখতে পেলাম। এই যে দেখো কি সুন্দর লেবু ধরে আছে। মানে এক কথা কি বলো, তোমরা যেটা দেখতে পাবা, যেটা ভালো লাগবে সেটাই তোমরা দেখাবা, ঠিক আছে? এই যে দেখো কি সুন্দর লেবু ধরে আছে গাছে, নিচে কত সুন্দর একদম লেবু পড়ে ভরে আছে, দেখতে পাচ্ছ একদম কত লেবু নষ্ট হচ্ছে। তো যা যা তোমরা দেখতে পাবা সেটাই তোমরা দেখাবা ভিডিওতে, ঠিক আছে? আরও বাগানে কিন্তু প্রচুর পরিমাণে কচুর গাছও আছে, যে দেখতে পাচ্ছ। যদি তোমরা কচুর শাক খেতে চাও আমাদের বাগান থেকে কেটে নিয়ে চলে যাবা। তারপরে আমি আবার চলে আসলাম সামনের ক্যামেরাতে, তোমরা দেখতে পাচ্ছ। আর বন্ধুরা তোমাদেরকে আমি দেখালাম আমাদের বাগানে কত পরিমাণে ঘাস হয়েছে। তারপরে আমাদের বাগানের মধ্যে একটা লেবুর গাছ, তারপরে এই যে দেখতে পাচ্ছ ঘর, এই যে গাছ, যা যা দেখতে পাচ্ছি তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো বন্ধুরা এটাই কিন্তু আমার আজকে প্রথম ভিডিও, আমি যেমন পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের একটাই কথা মাথায় রাখতে হবে, কি বলতো, সুন্দর করে গুছিয়ে কথাটা বলতে হবে, ঠিক আছে? আমি কিন্তু একবারে বাগানের মাঝখানটায় চলে আসছি, আর এখানে এত পরিমাণে রোদ দেখতে পাচ্ছ, আমার মুখের অবস্থা একদম কালো হয়ে যাচ্ছে। আমার তো এই মুখটা খুব ফর্সা, খুব হ্যান্ডসাম দেখতে, কিন্তু কালো হয়ে যাচ্ছি। বলো কি করব, তোমাদেরকে সব কিছু দেখাতে হবে, তোমাদের কাছে সব কিছু শেয়ার করতে হবে, তার জন্যে কিন্তু এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, ঠিক আছে? আর ভালো লাগলে কিন্তু অবশ্যই like, coment, শেয়ার আর subscribe করতে হবে তোমাদেরকে। তো এইভাবে তোমরা বাগানটাকে চারপাশে ঘুরায় দেখালা, বললা, তারপরে এখান থেকে তুমি এবারে হালকা করে বেরিয়ে গেলা। তো বন্ধুরা এত রোদে আর থাকা যাবে না, আমি এবারে ঠান্ডা ঠান্ডা জায়গায় যাই, ঠিক আছে? তো এবারে চলে আসলাম আবারও সেই গাছটার নিচে। তো একটা কথা বলে না সবাই যে গাছ লাগাও প্রাণ বাঁচাও, তো এইটুক টাইমের মধ্যে বুঝে গেছি গাছ ছাড়া একদম কিন্তু জীবন অচল। একটু রোদে গেছিলাম, একদম থাকা যাচ্ছিল না, দেখতে পাচ্ছ মুখের কি অবস্থা। তারপরে এই গাছের নিচে এসে দাঁড়াতেই কিন্তু শরীরটা একদম পুরো জুড়িয়ে গেল, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছি একটা টুল, তো টুলটাকে আমি একটু এখানে নিই, এখানে রাখি, ঠিক আছে? টুলটাকে এখানে রাখলাম, তারপরে বেশ আয়েশ করে একদম টুলের মধ্যে বসে পড়লাম। এত পরিমাণে গরম লাগছে, মুখটা দেখতে পাচ্ছ ঘেমে একদম শেষ। তো বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে ভ্লগ বানাবা, ঠিক আছে? তো এর থেকে বেশি আমি আর কি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে ভিডিওটা শুরু করতে হবে, তারপরে তোমার চ্যানেলের নাম, তোমার নাম এসব বলতে হবে। বলার পরে তোমার আশেপাশে যা যা ভালো কিছু আছে, ধরো তুমি কোথাও বাইরে ঘুরতে গেছো, ধরো একটা সুন্দর মন্দিরে ঘুরতে গেছো, তো মন্দিরের বাইরেটা দেখালা তোমরা, ভেতরটা যদি দেখানোর পারমিশন থাকে তোমরা ভেতরটা দেখাতে পারো। বা একটা খুব সুন্দর ঝর্ণার কাছে গেছো, তোমরা পাহাড়ে গেছো, তো পাহাড়ের মাথায় উঠেও তুমি দেখাতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন পাহাড়ের মাথায় দাঁড়ায় আছি, কিন্তু একদমই তোমরা পাহাড়ের মাথায় উঠতে যেও না, ঠিক আছে? এটা একটা উদাহরণ দিলাম আমি। আর পাহাড়টাকে দেখানোর চেষ্টা করবা আসে, মানে এক কথায় তোমরা একটা খুব সুন্দর জায়গায় গেলা, গিয়ে যা যা ভালো কিছু দেখতে পাবা সব কিছু তোমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবা, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের যারা সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু খুব ভালোবাসবে আমাদেরকে, ঠিক আছে? আর এই হলো ভিডিও বানানোর নিয়ম, ঠিক আছে? তো বন্ধুরা আমি কিন্তু এইভাবেই ভিডিও বানাই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবার শেষে তোমরা একটা কথা কিন্তু বলতে একদমই ভুলবা না যে বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, coment, শেয়ার আর subscribe করে আমার পাশে থেকো, ঠিক আছে? এই কথাটা বলবা। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, যদি তোমাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু এইভাবে ভিডিও বানাই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও মানে সারাদিনে তোমার বাড়িতে যা যা হচ্ছে যদি তোমরা সেটা দেখাতে চাও তাহলে তুমি খাওয়া দাওয়া দেখালা। সকালবেলা ধরো তুমি ঘুম থেকে উঠলা, ঘুম থেকে উঠে তুমি একটা ব্রাশ নিয়ে বেরিয়ে গেলা, একটু রাস্তাতে ঘুরে বেড়াচ্ছ। তো সবাইকে গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ আমি এখন ব্রাশ নিয়ে চলে আসছি, একটু মর্নিং ওয়াক করে নিচ্ছি, তারপরে এসে মুখ টুক ধুয়ে চা বিস্কুট খেলা সেটা একটু দেখালা, তারপরে খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়া দেখালা, বা বাকি বাজার আসলো সকালবেলা সেটা তোমরা একটু শেয়ার করলা। মানে বাড়িতে একটা ভালো মাছ আসছে, বড় মাছ আসছে, সেটা তোমরা দেখালা, বা বাজারে গেছো তুমি মাছ কিনতে সেটাও দেখাতে পারো, মাছের বাজারটা, সবজি বাজারটা, মানে এক কথায়। আবার আসার সময় তুমি একটু ধরো একটু পুরি ফুরি কিছু কিনে নিয়ে আসছো, সেটা একটু দোকানে তুললা, বাড়িতে নিয়ে এসে খেলা, ওটা দেখালা, তারপরে রান্নাবাড়ি হলো, খাওয়া দাওয়া হলো। এইভাবে তোমার সারাদিনে যা যা ঘটবে ভালো ভালো কিছু, সবসময় তো আর ক্যামেরা অন করে রাখা সম্ভব না, তো এইভাবে সারাদিন যা যা ভালো কিছু ঘটবে সেটাই তোমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবা, পরে সব কিছু একসঙ্গে জয়েন্ট করে ভিডিওটাকে পাবলিশ করবা। তো বন্ধুরা এইভাবেই কিন্তু Vlog ভিডিও বানাতে হয়। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, coment, শেয়ার আর subscribe করে দিও, ঠিক আছে? যারা যারা ইউটিউবে আসতে যাচ্ছ চলে আসো, সবাইকে স্বাগত। সবাই এসে ইউটিউবে কাজ করো, এখানে অনেক মজা, অনেক আনন্দ, ঠিক আছে? অনেক নাম যশ সব কামাতে পারবা। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ভালো লাগলে পাশে থেকো। টাটা।